নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট, গতকাল সুমনবাবুরা স্কুল সার্ভিস কমিশনের অফিসে গিয়েছিলেন এবং তাদের একগুচ্ছ দাবি সমেত একটি স্মারকলিপি স্কুল সার্ভিস কমিশনে ওনারা দিয়ে এসেছেন। তো সেই স্কুল সার্ভিস কমিশনে যে স্মারকলিপি তারা প্রদান করেছে, তাদের মূল দাবিটাই হলো যে কি নিখুঁত এবং স্বচ্ছ যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের লিস্ট প্রদান করতে হবে এবং সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাবৃন্দের সংখ্যা অনুযায়ী SLST 16-র সমান সংরক্ষিত আসন সংরক্ষিত করার পর SLST 2 2025 নিয়োগ সম্পন্ন করতে হবে। বিগত 10 বছরের আপ টু ডেট যে ভ্যাকেন্সি, আরও অন্তত 35,000 শূন্য পদ প্রকাশ করে দুর্নীতিমুক্ত নিয়োগ করতে হবে। বুঝতেই পারছেন, ধন্যবাদান্তে যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীবৃন্দ তারা তাদের পক্ষ থেকে সুমন বিশ্বাস সহ একাধিক যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ তারা সিগনেচার করেছে এবং এই স্মারকলিপি জমা পড়েছে স্কুল সার্ভিস কমিশনে। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের লিস্ট প্রকাশ করতে হবে, তাদের পুরাতন চাকরি ফিরিয়ে দিতে হবে এবং শূন্য পদ বৃদ্ধি করতে হবে এবং তাদের SLST 1-এর আসন সংখ্যা তাদের সমান সিট অনুযায়ী সংরক্ষিত করে SLST 2 2025-এর কী করতে হবে, নিয়োগ করতে হবে, এমনই তারা দাবি রেখেছে। এবং 35 থেকে 40 হাজার শূন্য পদ বৃদ্ধি করতে হবে। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে তারা এমনই একটা স্মারকলিপি প্রদান করেছে, যেখানে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের একটা বড় অংশ অনেকেই আশা করছে হয়তোবা আর নতুন করে চাকরি তাদের ফিরবে না, যোগ্যদের লিস্ট প্রকাশ স্কুল সার্ভিস কমিশন আর করবে না। তারা ভেবেই নিয়েছে যে আর কোনো দিন পুরনো চাকরি ফিরবে কিনা সন্দেহ রয়েছে। তাই সবাই মুখিয়ে রয়েছে আবার এই যে নতুন পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার রেজাল্ট আউট কবে হবে। তারা নতুন করে ইন্টারভিউয়ের জন্য হয়তো প্রস্তুতি শুরু করে দিয়েছে। তাই একত্রিতভাবে জোটবদ্ধভাবে যোগ্য চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদেরকে দেখা যাচ্ছে না। তারা কোনো মতেই আর ময়দানে নামতে রাজি নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।